মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী দাঁড়াইতে পারেন না, হাঁটতে পারেন না। দুইজন সাহাবীর কান্দের উপরে ভর দিলেন, বহু কষ্টে নামাজের জামাতে উপস্থিত হলেন। নামাজ আদায় শেষ করার পর সাহাবা একরামকে নিয়ে বসলেন, সাহাবা একরামকে ধৈর্যের তালকিন দিলেন। এরপরে আল্লাহর নবী আবার ঘরে ফিরে গেলেন। এর মাঝখানে আর কোনো ওয়াক্তে আল্লাহর নবী জামাতে উপস্থিত হতে পারেন নাই। আমার ভাইরা, ইন্তেকালের 3 থেকে 5 দিন পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সময় আল্লাহ রসুলের শরীরটা একটু হালকা মনে হতে লাগলো। আল্লাহ রসুল কিছুটা সুস্থতা অনুভব করলেন। নবীজি দুইজন সাহাবীর কান্দের উপরে ভার দিয়ে বহু কষ্টে মসজিদের জামাতে উপস্থিত হলেন। সাহাবায়ে কেরাম নবীজির আগমন উপলব্ধি করতে পেরে ইমাম হযরতে আবু বকর নামাজের জায়নামাজ থেকে পিছনে আসতে লাগলেন। আল্লাহর নবী ডেকে বলেন, আবু বকর শোনো, আপন স্থানে থাকো, নামাজ আদায় করো, পিছনে আসার প্রয়োজন নাই। আল্লাহর নবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাম পাশে বসলেন। আল্লাহর নবী উপস্থিত হওয়ার পর হযরতে আবু বকর ইমামতির দায়িত্ব নবীজির কাঁধে তুলে দিলেন। আর হযরতে আবু বকর মুক্তাদি হয়ে গেলেন। নবীজি নামাজ পড়া শুরু করে দিলেন। নিম্ন আওয়াজে আল্লাহ রসুল নামাজ পড়ানো শুরু করলেন। আর হযরতে আবু বকর নবীজির নিম্ন আওয়াজকে অন্যান্য মুসল্লিদের পর্যন্ত পৌঁছাতে লাগলেন। এইভাবে নামাজের জামাত শেষ হয়ে গেল। আল্লাহর নবী ডেকে বলেন, সাহাবীরা শোনো, আজকের পরে এই মসজিদে নববীর সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র আবু বকরের দরজাটা খোলা থাকবে। এ কথা বলার পর নবীজি ঘরে ফিরে গেলেন। আমার ভাইরা, এটি হলো আল্লাহর নবীর সর্বশেষ নামাজ, যেটি আল্লাহর রসুল মসজিদে উপস্থিত হয়ে আদায় করেছিলেন। যেদিন আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সেই দিন ফজরের সময় নবীজির শরীরটা একটু হালকা মনে হতে লাগলো, কিছুটা সুস্থতা অনুভব করলেন। আল্লাহ রসুল আম্মা জান আয়েশাকে ডেকে বলেন, আয়েশা, হুজরার দরজাটা একটু খুলে দাও আর পর্দাটা একটু উঁচু করে ধরো। হুজরার দরজা খুলে দেওয়া হলো, ঘরের পর্দাটা উঁচু করে ধরলেন। নবীজি জামাতের দৃশ্য দেখলেন। নবীজির দুই চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগলো।
আম্মা জান আয়েশা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের দৃশ্য দেখার পর এই পৃথিবীতে সব চাইতে বেশি খুশি তো আপনারই হওয়ার কথা। খুশির পরিবর্তে আপনার চোখে পানি কেন বুঝি না? আল্লাহর নবী ডেকে বলেন, আয়েশা রে, শোনো, এই যে জামাত দেখতেছো, লোকেরা কাঁধে কাঁধ মিলাইয়া জামাতের সাথে নামাজ আদায় করতেছে রে আয়েশা, এই জামাতকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে তাইফের জমিনে আমার অনেক রক্ত ঝরেছে। এই যে জামাত দেখতেছো, লোকেরা একত্রে জামাতের সাথে নামাজ আদায় করতেছে রে আয়েশা, শোনো, এই জামাতকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে ওহুদের ময়দানে অনেক রক্ত ঝরেছে, দান্দন মোবারক শহীদ হয়েছে, অনেক সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে রে আয়েশা, শোনো, এই জামাতের দৃশ্য দেখার পর আমার চোখের পানি, এটা কোনো দুঃখের কান্না নয় রে আয়েশা, এটা হলো আনন্দের এবং তৃপ্তির কান্না। আমার এই জামাত দেখার পর আমার জেহেনে একটা ছবি ভেসে উঠল। আমার মনে হয় কিয়ামত পর্যন্ত আমার আনেওয়ালা উম্মতগুলো এইভাবে কাঁধে কাঁধ মিলায়া জামাতের সাথে নামাজ আদায় করবে। আমার ভাইরা, যেই নামাজের জন্য আল্লাহ তাআলা এত আদেশ করলেন, যেই নামাজের জন্য নবীজি নিজের পুরা জীবনকে কুরবান করে দিলেন, এমনকি জীবনের সর্বশেষ নামাজ দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর দিয়ে জামাতে উপস্থিত হয়ে নামাজ আদায় করলেন। কপাল পোড়া মুসলমান, আর সেই নামাজ আমরা আদায় করি না। কথা ঠিক কি না?